जय जगन्नाथ जय जगन्नाथ जय बलदेवा जय सुभद्रा।
হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? আশা করি সবাই অনেক ভালো আছো। আর ভালো না থাকলে ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো গাইজ, তোমরা জানো যে জুলাই মাসের সাত তারিখে রথযাত্রা ছিল। তো রথযাত্রার দিন আমি কি কি করলাম, যশোরের রথযাত্রাটা কেমন হয়, আর কোথা থেকে রথ বের করে, কোথায় রথ টানা শেষ হয়, সব কিছু থাকছে এই ভিডিওতে। আর আজকের ভিডিওটা খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, তো না টেনে ভিডিওটা শেষ পর্যন্ত দেখার অনুরোধ রইল। তো চলুন বেশি কথা না বলে ভিডিওটা শুরু করা যাক। কথায় আছে রথ দেখা আর কলা বেচা। রথযাত্রা সনাতন ধর্মাবলম্বীদের এক ভক্তিপূর্ণ উৎসব। বারো মাসে তেরো পার্বণের দেশ বাংলাদেশ। আর সনাতন ধর্মে রয়েছে নানা পূজা, উৎসব, আয়োজন। এর মধ্যেই প্রতি বছর মহা ধুমধামের সাথে পালিত হয় রথযাত্রা। রথযাত্রা বা রথদ্বিতীয়া এটি আষাঢ় মাসে আয়োজিত একটা হিন্দু উৎসব। বিশাল কাঠের চাকার উপর সাজানো রথের ওপর উপবিষ্ট থাকেন জগন্নাথ দেব, বলরাম এবং সুভদ্রা দেবী। জগন্নাথ দেবসহ এই তিন দেব সাত দিনের জন্য রথে চড়ে মাসির বাড়িতে যান এবং সাত দিন পরে ফিরে আসেন রথে চড়েই। পুরাণে এমনটা বর্ণিত আছে যে তাদের তিন ভাই বোনের ঘনিষ্ঠ এবং স্নেহপরায়ণ সম্পর্কের জন্যই তারা পূজনীয়। রথযাত্রাও তাদেরকে কেন্দ্র করেই। বলা ভালো, জগন্নাথ দেব হলেন ভগবান শ্রীকৃষ্ণ, বিষ্ণু এবং নারায়ণের একটা রূপ। বাংলাদেশ সহ ভারতে ব্যাপক উৎসাহে রথযাত্রা উৎসব পালন করা হয়। ভারতের পুরীতে অনেক বড় করে রথযাত্রা পালন করা হয়। তবে গত কয়েক বছর ধরে ইসকনের আয়োজনে বাংলাদেশেও ব্যাপক পরিসরে রথযাত্রা পালিত হচ্ছে। বাংলাদেশের ঢাকাতে ধামরাইতে বিশাল জগন্নাথ দেবের রথ বের করা হয়।
গত বছরও রথযাত্রার দিনে যশোরে অনেক মানুষের সমাগম ঘটে। আমি তাই নিয়ে একটা ভিডিও করছিলাম, যেটা আমার পেজে আপলোড দেওয়া আছে, চাইলে ওই ভিডিওটাও দেখে আসতে পারেন। অ্যান্ড এই বছরেও অনেক মানুষ এসেছিলো রথযাত্রার দিন। তো রথযাত্রার দিন গুটি গুটি পায়ে বিকালবেলা চলে আসলাম যশোর ইস্কন মন্দিরে। অ্যান্ড ইস্কন মন্দিরটা হচ্ছে যশোর চাঁচড়াতে অবস্থিত। চাঁচড়া চেকপোস্ট থেকে টার্মিনাল বাস স্ট্যান্ডের দিকে যাইতে দুই থেকে পাঁচ মিনিট সামনে গেলেই যশোর ইস্কন মন্দির। তো মন্দিরে আসার পরে দেখি যে ইতিমধ্যে অনেক মানুষ চলে আসছেন। অ্যান্ড হচ্ছে তখন প্রসাদ বিতরণ করা হচ্ছিল। অ্যান্ড এক পাশে হচ্ছে কীর্তন চলছিল।
কথায় আছে একশোটি নামযজ্ঞ করলে যে পুণ্যফল হয়, ভগবান জগন্নাথের রথযাত্রায় অংশগ্রহণ করলে ঠিক একই পুণ্যফল হয়। জগন্নাথ, বলরাম ও সুভদ্রার রথ নির্মাণের মধ্য দিয়ে অক্ষয় তৃতীয়ার দিন থেকেই রথযাত্রার প্রস্তুতি শুরু করা হয়। তো তারপরে মন্দির থেকে ভগবান জগন্নাথ, বলরাম এবং সুভদ্রা দেবীকে রথে নিয়ে আসা হলো। তারপরে শুরু হলো রথ টানা। তো গাইজ, এবার রথযাত্রা উৎসবে যশোরে কে কে ছিলা এই অনুষ্ঠানে অবশ্যই কমেন্ট করে জানাবা।
তো এই রথযাত্রার দিনে রথের দড়ি টানা ছাড়াও আমরা অনেকেই নৃত্য করি। অ্যান্ড আমি তার ব্যতিক্রম নয়, আমি অনেক নৃত্য করছি এই দিনে। তো তোমরা হয়তো দেখছো যে হচ্ছে অনেক নৃত্য করছি, এবং আমি ছাড়াও আমার সাথে অনেকেই ছিল, নৃত্য করছে অনেক।
তো গাইস, এভাবে নৃত্য করতে করতে অ্যাট লাস্ট আমরা চলে আসলাম জগন্নাথ দেবের মাসি বাড়ি, অর্থাৎ বেজপাড়াতে। অর্থাৎ রথটা বের করা হয়েছিল যশোর ইস্কন মন্দির চাঁচড়া থেকে এবং রথটা নিয়ে আসা হয়েছিল বেজপাড়া কালী মন্দিরে। তো এখানে প্রসাদ বিতরণ করা হচ্ছিল, যেখান থেকে আমরা প্রসাদ কালেক্ট করলাম। অ্যান্ড প্রসাদ নেওয়ার পরে আমরা হচ্ছে বাসায় চলে আসছিলাম। তো গাইস, এই যে চাঁচড়া থেকে বেজপাড়াতে রথ নিয়ে আসা হলো, তো সাত দিন পরে অর্থাৎ পনেরো তারিখে পনেরোই জুলাই সোমবারে এই রথটা আবার চাঁচড়াতে নিয়ে যাওয়া হবে। তো যারা হচ্ছে এই রথের দিন আসতে পারোনি তারা নেক্সট দিন আসবো অবশ্যই। অ্যান্ড হচ্ছে যারা যারা শেষ পর্যন্ত ভিডিওটা দেখছো তোমাদেরকে অনেক ধন্যবাদ। অ্যান্ড যারা যারা এই রথেতে ছিলা অবশ্যই তারা কমেন্ট করে জানাবা, আর ভিডিওটা অবশ্যই শেয়ার করে তোমার ফ্রেন্ড সার্কেল বা অন্যান্যদেরকে দেখার সুযোগ করে দিবা। তো ভিডিওটা এই পর্যন্তই, ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট অ্যান্ড শেয়ার করে পাশে থাকবা। তো আজকের মতো টাটা, জয় জগন্নাথ, জয় বলরাম, জয় সুভদ্রা।
हाँ जगन्नाथ स्वामी नयन पथगामी, नयन पथगामी भव तुम्हें।